এআইপি আসানসোলের উদ্যোগে রবিবার দিন আসানসোল সৃষ্টিনগরের ওডিসি ক্লাবে প্রথমবারের মতো এমবিএ ক্যারিয়ার ফেয়ার আয়োজিত হয়। এই শিক্ষামূলক মেলায় ভারতের বারোটিরও বেশি বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এমবিএ ক্যারিয়ার ফেয়ারে প্রায় তিনশোরও বেশি ছাত্রছাত্রী অংশ নেয়, যারা বিবিএ, বিসিএ, বিকম এবং বিটেক কোর্সের সঙ্গে যুক্ত। সেই সকল ছাত্রছাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। ছাত্রছাত্রীদের এমবিএ কোর্সের বৈশিষ্ট্য, কোর্স ফি এবং শিক্ষাবৃত্তি, স্টুডেন্টের ক্রেডিট কার্ডের সুবিধা, প্লেসমেন্ট এবং সম্পর্কিত তথ্য জানানো হয়। এমবিএ ক্যারিয়ার ফেয়ার উচ্চশিক্ষা এবং ক্যারিয়ারের বিভিন্ন বিকল্প সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করা এবং দেশের সেরা প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ স্থাপন করতে একটি অনন্য সুযোগ প্রদান করা হয়েছে বলেই মনে করেছেন এআইপির সদস্যবর্গ। আয়োজকের মধ্যে ছিলেন এআইপির আশিস গুপ্তা, দেবব্রত মুখার্জি সহ অনেকে।
আসানসোলে অডিসি ক্লাবে সেন্ট্রাম মলে এমবিএর ক্যারিয়ার ফেয়ার আয়োজন হয়েছে আজকে। এর মধ্যে আমরা অ্যারাউন্ড বারোটা কলেজ ফ্রম ব্যাঙ্গালোর, দিল্লি, কলকাতায়, আস- মাদ্রাস থেকে এসছে কলেজরা। এখানে আমরা যারা স্টুডেন্ট, যারা অ্যাডমিশন নেবে, যদি কোনো ইনফরমেশন দিয়ে এরা এসছেন এখানে ইনফরমেশন নিতে, কোনো কি প্লেসমেন্ট হয়, কি ফিজ আছে, স্কলারশিপ স্কিম, মানে স্টুডেন্টরা এসে এখানে নিজের ইনফরমেশন নিতে পারে। আমরা বারোটা কলেজ ডেকেছি।
তো কীরকম রেসপন্স পেয়েছেন?
রেসপন্সটা খুব ভালো ছিল। মোটামুটি সাড়ে চারশো পাঁচশো স্টুডেন্ট এসছে এখানে আজকে, ইনফরমেশন নিয়ে চলে গেছে। জন্যে এবার আমরা P G course specially for M B A, এবার প্রথমবার আসানসোলে এই প্রোগ্রামটা হয়েছে আজকে।